আসসালামু আলাইকুম। আজকের ব্লগটা অনেকই সুন্দর হতে যাচ্ছে, আশা রাখি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি তো একদমই অবাক, হঠাৎ করে আমার হাজব্যান্ড আমার জন্য বেলি ফুল নিয়ে আসলো। কেনই বা আনবে না, বেলি ফুলের সিজন, আমি তো বেলি ফুল অনেকই পছন্দ করি। প্রতি বছর বেলি ফুলের সিজনে আমার হাজব্যান্ড আমাকে বেলি ফুল এনে দেয়, আর এইবার তো ও আমাকে একবারে হাতেই পরিয়ে দিল।
Thank you. এই তো এবার ঈদের পঞ্চম দিন আমাদের দুজনের একা একা ঘুরতে যাওয়া। বাচ্চারা একটু ওদের মতো ঘুরতে গেল, আর আমরা ভাবতেছি যে যাই একটু কোথায় যাব। তো বের হচ্ছি, একটু ঘুরবো, তারপর যাবো সেজন্য ওদের বাসায়। তো এই তো ওদের ওর বাসায় সম্ভবত রাত পর্যন্ত থাকবো। তো সব কিছু থাকছে আজকের ব্লগে। প্রচন্ড গরম, ঘামতে ঘামতে শেষ, যাচ্ছি দুইজন। মাঝে মাঝে মন চায় না একা একা ঘুরি বেড়াই, কিন্তু পারি না, বাচ্চাদের জন্য সম্ভব হয় না। তো বাচ্চারা বলতেছে আজকে আম্মু তোমরা যাও। তারপর বের হতে হতে অনেক লেট হয়ে গেল, জোহরের নামাজ পড়লাম, তারপরে যে বের হচ্ছি। এই তো দেখি যাই, বাকি সম্পূর্ণ ব্লগটা তো আপনাদের সাথে শেয়ার করবই। কই
হুম।
শেভ করো নাই কেন?
সব করবো পুরান ঢাকা যায়।
বিউটিফুল ওড়নাটা আমার আম্মু আমাকে গিফট করেছে, এটা পাকিস্তানি কাতানের ওড়না, সব ড্রেসের সাথেই যাচ্ছে। এই ড্রেসটার সাথে ওড়না নেওয়া হয় নাই। অনেক ঘেমে একদম শেষ, মানে এত ঘামি গরমে, আসলে গরমে যেতে ইচ্ছে করে না, তারপর কিছু করার নাই, বের তো হতে হবে।
প্রচণ্ড গরম, তার মধ্যে আবার হালকা হালকা বাতাস বইছে। চুলগুলো এভাবে ছেড়ে নিয়েছিলাম। আমার হাজব্যান্ড খুব পছন্দ করে আমি যদি এভাবে করে রেডি হয়ে বের হই। তো যখন ওর সাথে বাইরে যাই তখন এভাবে চুল খুলে এলোমেলো করে যেতে থাকি, আর যখন একা একা বের হই তখন তো দেখেনি চুলটা আটকে হেজাব পরে নেই। তো এভাবেই চলছে আমাদের জীবন। যাচ্ছিলাম, খুব ভাল লাগছিল ওর পিছনে। এই তো আকাশটা মেঘলা মেঘলা, মনে হচ্ছে এই মনে হয় বৃষ্টি আসবে, কিন্তু না, প্রচণ্ড রোদও ছিল। আর যেতে যেতে এই যে তার ভেসপা গেল নষ্ট হয়ে, কিছুই করার নেই। একটা পেট্রোল পাম্পের এখানে দাঁড়িয়ে ও ভেসপা ঠিক করছিল, আর আমি এই তো দেখেন গাছ ভরা ঝুমকো জবা হয়ে আছে। ফুল দেখলেই আমার হাত খালি চুলকাইতে থাকে, কখন যেয়ে ফুলটা ছিঁড়বো। আমি ফুলটা ছিঁড়ে নিয়েছিলাম, এত ভাল লাগছিল, ভাবলাম এই ড্রেসের সাথে অনেক সুন্দর মানাবে, তাই ফুলটা কানের এখানে পরছিলাম। আসলে বোরিং টাইমটা আমি কিভাবে কাটাবো সেটাই চেষ্টা করছিলাম। দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুল পরছিলাম, ছবি তুলছিলাম, সেলফি তুলে নিচ্ছিলাম, আর অপেক্ষা করছিলাম অনেকক্ষণ ধরে। এই যে ও ভেসপা ঠিক করছে, আর এখানে কেউ ছিল না, আমরা দুজনেই ছিলাম, খুব লোকজন কম ছিল। ঈদের পর বলে কথা, নিরিবিলি রাস্তাঘাট।
এই গাছটাতে
ফুল ছিঁড়তে নিয়েছিল, তবে এখানে যে আঙ্কেল ছিল সে একটা জোরে চিৎকার দিল, সে ভয়ে দৌড় দিয়েছিল, তবে আমাকে কিছু বলেনি, কারণ আমি প্রায় সময় এই রাস্তা দিয়ে যাই, উনি হয়তো বা এর জন্য আমাকে কিছু বলতে পারেনি। কৃষ্ণচূড়া গাছে এত সুন্দর ফুল ফুটেছিল, সেটা একটু ভিডিও করে নিলাম। আর এই যে আমার হাজব্যান্ড দাঁড়িয়ে দাঁড়িয়ে ভেসপা ঠিক করছে, আর কিছুই করার নেই। পেট্রোল পাম্পের এখানে বসেছিলাম, লাইফের ফার্স্ট এখানে বসতে পেরেছিলাম, ভালোই লাগছিল, নিরিবিলি রাস্তা, সব মিলিয়ে ভিডিও করে নিচ্ছিলাম।
চলার পথে ভেসপাটা নষ্ট হয়ে গেল, এখানে এক ঘন্টার উপরে বসে আছি। আসলে লাইফে কখন আমাদের কি হয়ে যায়, কি এসে যায় আমরা কিন্তু নিজেরাও জানি না। উম চলতে ফিরতে দেখা যায় হঠাৎ এর মধ্যে অনেক সময় অনেক সমস্যা হয়ে যায়, আর ওগুলোকে নিয়ে চলতে হয়। ভালো লাগছিল না, যেতে ইচ্ছে করছিল না, মন চাচ্ছিল যে ঘরেই থাকি, কিন্তু অনেক জোর করলো যে চলো না যেতেই হবে। বের হলাম, আর এই যে এরকম বিপদের মধ্যে পড়লাম, এই যে রাস্তার পাশে বসে আছি। অন্যরকম একটা এক্সপিরিয়েন্স হচ্ছে, ভালোই লাগছে। মানে ভালো মন্দ দুইটাই, যেহেতু গরমের সময়, আর যদি শীতকাল হতো তাহলে অতটা খারাপ লাগতো না। গরমের জন্য এরকম মানে কেমন গরমের কারণে খুব খারাপ লাগতেছে যে দেখেন ঘেমে টেমে কি অবস্থা, ফেস কাটিং। এক ঘন্টা লাগলো না? Thank you ফুল দেওয়ার জন্য। স্টার্ট নিল, অবশেষে যে যাচ্ছি।
আজকে দিনটাই মনে হয় একদম আমার জন্য খারাপ। যাই হোক, আবার ভেসপা নষ্ট হয়ে গেল, কিছুই করার নেই। এখানে দুই ঘন্টা বসেছিলাম, তারপরে এই তো আমার ছেলে আসলো, ও বলতেছে যে আম্মু চলো আমার সাথে চলে যাই।
বন্ধ হয়ে গেল, কিছু করার নেই। এখন আমার ছেলে আসছে, আমি ছেলের সাথে
আর এই তো আমার হাজব্যান্ড হচ্ছে এক নম্বরে হেকরু, সে ভেসপা এখান থেকে ঠিক করিয়ে তারপরেই যাবে। আমি বলছিলাম চলো আমরা চলে যাই, ইসা একটা ব্যবস্থা করবে। ও বললো যে না তুমি চলে যাও। আর এই তো আমি আমার ছেলের সাথে এখন যাচ্ছি। তো এই তো ছেলের পিছনে বসে যাচ্ছি, মানুষ এমন করে তাকাচ্ছে কি বলবো, মানে মানুষ যে কি ভাবে, মানে মানুষ কি বুঝে না। যাই হোক যাচ্ছিলাম।
অনেক লেট করে আসলাম, তারপরে যে তারা আমাদের জন্য বসে আছে, মানে এর জন্য শুক্রিয়া। মজার একটা রান্না, ওয়াও। ভাই ভাগনা ভাগনা বউ সব আমাদের জন্য বসে আছে, এটা একটা কথা। ও আমার প্রিয় ছুটকি সবাই।
ড্রাই ফ্রুটস। এটা হচ্ছে আমাদের দুপুরের খাবার। আপুর বাসায় এসে পৌঁছাতে আমাদের আসরের আজান দিয়ে দিয়েছিল। তারপরেও ভাগনা ভাগনা বউ আপু সবাই বসেছিল, কারণ আপু খুব পছন্দ করে তার রান্না করা জিনিসগুলো সুন্দর করে যদি আমি ভ্লগে দেই আপু অনেক পছন্দ করে। এই যে আমার প্রিয় চুটকি সেমাই, তারপরে এই যে অনেক রকমের ফল, সব কিছু আমি ভিডিও করে নিচ্ছিলাম।
এটা কি গাজরের? না, এটা কি গাজরের?
অনেক বছর পর বানাইলাম। ভাবি আরো আছে তো, একটু বাইক করে ভিডিও করো।
না, ও সবুজটা
চেরি যায় না জিগা মুখে চেরি আমার একটু ভালো লাগে না। ফ্রেশ লাগে। প্লাস্টিকটা বানানো তো, প্লাস্টিকটা থাকলে অনেক ভালো, ফ্রিজের মধ্যে খাবারগুলো র্যাপ করে রাখলে
ভাগিনা বউয়ের হাতে চিজ কেক, তারপর ফিরনি, আর এই তো চুটকি সেমাই, সব মিলিয়ে অনেক সুন্দর আয়োজন হয়েছিল। এগুলো আমাদের সন্ধ্যার নাস্তার জন্য। আর আপু খুব পছন্দ করে তার এইগুলো ডিশে ডিশে সাজানো। আর এই সেমাইটা না খেলে তো আমার ঈদই মনে হয় না। গতবার আপু রান্না করতে পারেনি, আমার খুব খারাপ লেগেছিল। যাই হোক আলহামদুলিল্লাহ আপু এবার রান্না করেছে। তারপরে তো আপু বাঙ্গি সব ধরনের ফ্রুটস কেটে নিচ্ছিল। আমাদের সাথে আবার নতুন দুইটা মেহমানও এসে জয়েন করেছিল।
রোজার মধ্যে যতবারই আসছি একবার রোজার মধ্যে মানে দুইবার
ফিরে তো ঈদ হয়ে গেছে খেলাধুলার।
আমি একটা রাবার ব্যান্ড
আমাদের সন্ধ্যার নাস্তার জন্য এগুলো বের করা হলো। পুরাতন ঢাকার এই যে নিমকি, মুরালি, তারপরে যে বিখ্যাত মাছের বড়া আর দই চিরাটা করা হয়েছে।
আপুর বাসায় গেলে আপু এমন করে একটার পর একটা খাবার দিতে থাকে, মানে মনে হয় যে মনে হয় এই মনে হয় আমি শেষ, কারণ এত খাবার আমি একসাথে খেতে পারি না। তারপর কিছু করেনি, যেহেতু ঈদের সময় ঈদ আড্ডা। আর এই তো আমি আমার প্লেট সাজিয়ে নিলাম, আমি যা যা খাবো সব নিলাম। আপুর হাতের এই দই চিরাটা এত ইয়াম্মি হয়েছিল।
না, ডিস্টার্ব করে না।
আমার ভাগিনার বেবি মানে নাতি হয়, নাতনিকে নিয়ে এই তো ফুপি ভাতিজি ডান্স করছিল, আনন্দ করছিল, ভালো লাগছিল। আর এই তো ঈদ মানে তো খুশি, ঈদ মানে আড্ডা। তো ভাগিনা বউ মেহেদি লাগায়নি, জেনিফা ওকে মেহেদি দিয়ে দিচ্ছিল। আমার ভাগিনা মেহেদি পছন্দ করে না, আমি বলছিলাম লাগিয়ে ফেলো, তোমার শখ তোমার ইচ্ছে, তোমার পূরণ করা উচিত। যাই হোক, মেহেদি কিন্তু আমার পরতে অনেক ভালো লাগে, তবে এবার ঈদে আমি মেহেদি লাগাতে পারিনি, একদমই সময় পাইনি। পুরো টেবিলে এত সুন্দর করে ওদের সবার ছবিগুলো রাখা ছিল, আমি ওগুলো দেখছিলাম, খুব ভালো লাগছিল। আপু, আপু ছেলের বউ, তার মেয়ে, সবার ছবিগুলো দেখছিলাম, আপনাদের মাঝে শেয়ার করছিলাম।
তারপরে এই তো যেহেতু অনেক রাত হয়ে যাচ্ছে, আপু আবার নাছোড়বান্দা না খাইয়ে ছাড়বে না। সে এই যে টিকিয়া ভেজে নিচ্ছিল, গরুর মাংস ভুনা করেছিল আর পোলাও। আপুর হাতের এই খাবারগুলো এত মজা হয়, সে রান্না করতে অনেক পছন্দ করে। তাই আর যে যারা শখ করে মানে আপুর হাতের খাবার যারা খুব পছন্দ করে তাদের জন্য সে আরও খুব স্পেশাল রান্না করে। এই পোলাওটা এত টেস্টি হয়েছিল। আর এই যে গরুর মাংস কারিয়া, সব কিছু মিলে এই যে টেবিল সাজিয়ে নিলাম। আর আপু অনেক পছন্দ করে, যেহেতু আমি ব্লগ করি, সে খুব সুন্দর করে ডিশে ডিশে সাজিয়ে দিতে পছন্দ করে। আপনারা নিশ্চয়ই যারা আমার ব্লগটা দেখছেন লক্ষ্য করছেন যে দুপুরের আইটেমে একরকম ডিশ সাজানো হয়েছিল, তারপরে সন্ধ্যার সময় একরকমের, তারপরে যে রাতের খাবারের জন্য আমরা খাওয়া বেড়ে নিচ্ছি, সবার প্লেটে খাবো।
তানভীরে গেছে দাওয়াতে। আমার দাঁড়া নিয়ে যাও।
চাটনিটা খুলো, এই পোলাওর চাটনি না খেলে কি?
না, পোলাওটা মজা হয়েছে। ইয়ে তুমি খাবে না? না না না,
কি কি?
আলু দিয়ে এক পিস বাস বাস, আর না। চামচ দিয়ে খেলতেছে।
আপুর হাতের আলু বুখারের এই চাটনিটা এত মজা হয়েছিল। তারপর খাওয়া শেষে এই যে আপু আবার ডেজার্ট বের করলো, আইসক্রিম। মানে আজকে মনে হয় খাইয়ে খাইয়ে আমাদেরকে একদম মেরেই ফেলবে।
খাওয়া দাওয়া শেষ, রাত কয়টা বাজে? সাড়ে বারোটা। এখন চলে যাচ্ছি, টাটা বাই বাই। উঠো,
আম্মু তুমি এটা কি দিলা না ব্লগে?
টাটা।
যখন নাজিমুদ্দিন রোড পুরাতন ঢাকা আমার নিজের বাড়িতে ছিলাম, তখন কিন্তু আপুর বাসার থেকে রাত্রে আড়াইটা তিনটার সময়ও গিয়েছি। যেহেতু দেশের পরিস্থিতি এখন ভালো না, সাবধানে চলাফেরা করতে হয়, তাই সাড়ে বারোটার মধ্যে বের হয়ে গেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে চলবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।